সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy YouTube চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সাম্প্রতিক বিষয়াবলী 2025 সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 50টি প্রশ্নোত্তর সাধারণ জ্ঞান। এই প্রশ্নগুলো যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন বাংলাদেশ ব্যাংক নিয়োগ, বিসিএস প্রিলিমিনারি, প্রাইমারি শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ অন্যান্য চাকরি পরীক্ষা এবং সাধারণ জ্ঞান প্রতিযোগিতার জন্য গুরুত্বপূর্ণ। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন কবে? 5 আগস্ট 2024। সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতন হয় কবে? 8ই ডিসেম্বর 2024। ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রীকে? ফ্রাঁসোয়া বাইরু। ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রীকে? ফ্রাঁসোয়া বাইরু। ডিপসিক কি? চীনা কোম্পানির তৈরি একটি এআই অ্যাপের নাম হলো ডিপসিক। ইউরোপীয় কাউন্সিলের বর্তমান প্রেসিডেন্ট কে? অ্যান্টোনিও কস্তা। 2024 সালের অক্সফোর্ডের বর্ষসেরা শব্দ কোনটি? Brain roof. 8 August 2024 অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণ করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের 25তম প্রধান বিচারপতির নাম কি? বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। দক্ষিণ এশিয়ার ডক্টর ইউনূস শান্তিতে কততম নোবেল বিজয়ী? দ্বিতীয়। সামাজিক ব্যবসা ধারণাটির প্রবক্তাকে? ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষুদ্র ঋণের প্রবক্তাকে? ডক্টর মোহাম্মদ ইউনূস। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? 1983 সালে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে? ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? আগারগাঁও। খাদ্য, চাল, গম, ভুট্টা আমদানিতে শীর্ষ দেশের নাম কি? চীন। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? আহমদ আল শারা, 29 জানুয়ারি 2025। সিরিয়ার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? মোহাম্মদ আল বশির। গাজায় কবে যুদ্ধবিরতি হয়? 19 জানুয়ারি 2025। ব্ল্যাক লিভস ম্যাটার BLM কি? বর্ণবাদী বিরোধী আন্দোলন। কৃষ্ণাঙ্গ জর্জ ফ্লয়েডকে নৃশংস হত্যা করা হয় কবে? 25শে মে 2020 যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিসে। সাম্প্রতিক সময়ে বহুল ব্যবহৃত জুম মিগা কি? ভিডিও কনফারেন্সের জনপ্রিয় অ্যাপ।
কোন দেশ AIIB এর 81তম সদস্যপদ লাভ করে? বেনিন। বিশ্ব বুদ্ধিবৃত্তিক সম্পদ সংস্থার WIPO এর বর্তমান সদস্য দেশ কতটি? 193টি। আফ্রিকান উন্নয়ন ব্যাংক AFDB বর্তমান সদস্য সংখ্যা কত? 81টি। 27শে মার্চ 2020 কোন দেশ ন্যাটো এর 30তম সদস্যপদ লাভ করে? উত্তর মেসিডোনিয়া। 2020 সালের হেরিটেজ ফাউন্ডেশনের অর্থনৈতিক স্বাধীনতার সূচকে শীর্ষ দেশ কোনটি? সিঙ্গাপুর। বৈশ্বিক সামরিক ব্যয়ের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। 2020 সালের মুক্ত গণমাধ্যম সূচকের শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। 2020 সালে বৈশ্বিক শান্তি সূচকের শীর্ষ দেশ কোনটি? আইসল্যান্ড। মাছ রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। মাছ আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বিখ্যাত ম্যাগাজিন ফরবিডিএস এর তালিকায় শ্রেষ্ঠ ধনী ব্যক্তিকে? জেফ বেজোস, সম্পদ 113 বিলিয়ন ডলার। বিশ্বের শীর্ষ ব্যয়বহুল শহর কোনটি? হংকং, চীন। বিশ্বের সর্বনিম্ন ব্যয়বহুল শহর কোনটি? তিউনিসিয়া। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR প্রতিবেদনে শীর্ষ বাস্তুচ্যুত শরণার্থী দেশ কোনটি? সিরিয়া, 6.6 মিলিয়ন। শরণার্থী গ্রহণের শীর্ষ দেশ কোনটি? তুরস্ক, 3.6 মিলিয়ন। ইউরোপীয় ইউনিয়নের সাথে 1 আগস্ট থেকে কোন দেশের মুক্ত বাণিজ্য চুক্তি শুরু হবে? ভিয়েতনাম। ঘূর্ণিঝড় আমফান নামকরণ করে কোন দেশ? থাইল্যান্ড। বর্তমান বিশ্বে মোট জনসংখ্যা কত? 804.50 কোটি। জনসংখ্যায় শীর্ষ দেশ কোনটি? ভারত। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? অষ্টম। ঘূর্ণিঝড় মোখা এর নামকরণ করে কোন দেশ? ইয়েমেন। ভারতের নতুন সংসদ ভবনের স্থপতিকে? বিমল প্যাটেল। কোন ব্যক্তি সর্বোচ্চ 28 বার মাউন্ট এভারেস্ট জয় করেন? কামি রীতা শেরপা, 23শে মে 2023 পর্যন্ত। ভারতে প্রথম কেবলভিত্তিক রেল সেতুর নাম কি? অঞ্জি খাড় সেতু। লিটল ইংল্যান্ড নামে খ্যাত কোন দেশ? বার্বাডোস। 19শে মে 2023 ভারতের কেন্দ্রীয় bank Reserve Bank of India বাজার থেকে কত রুপির নোট তুলে নেওয়ার ঘোষণা দেয়? 2000 রুপির নোট। 7 মে 2023 কোন দেশ পুনরায় আরব লীগের সদস্যপদ ফিরে পায়? সিরিয়া।
দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে খেলাপি ঋণের হারে শীর্ষ দেশ কোনটি? শ্রীলঙ্কা। আফগানিস্তানের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? মৌলভী আব্দুল কবির।